হয়ে গেল হয়ে গেল
হয়নি ভাই, হওয়ার পথে দিছি।
আর হওয়ার পথে
না ভাই, ওইটাই পঞ্চাশ টাকা তোমার, পঞ্চাশ টাকা তো হিসাব তো হিসাব পঞ্চাশ দেবো তো আরে বেশি খাইবো না মিয়া, দাও না পঞ্চাশ টাকা।
আরে ভাই, হে মিয়া তো বেশি খাইবো, দাও দাও, হে মিয়া বেশি খাইবো না, হ্যালো দাও দাও দাও।
পঞ্চাশ টাকা। তো খারাপ হইলে লাগবে, চুপ থাকো। আমার গরু কম নেই।
কত কত?
চৌত্রিশ হাজার পঞ্চাশ টাকা।
চৌত্রিশ হাজার পঞ্চাশ টাকা। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, আর শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের বকনা বাছুর গরু এগুলো বেচা কিনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
আছে আমদানি আছে, দেখে শুনে গরু কিনতেছি।
আচ্ছা আচ্ছা, রোদের তাপমাত্রাও বেশি।
রোদের তাপমাত্রাও বেশি, এটা দাম দিল বত্রিশ হাজার ছয়শো,
বত্রিশ হাজার ছয়শো। কত চাইছে উনি?
পঁয়ত্রিশ চাইছে।
পঁয়ত্রিশ। ভালো আছে।
তিরিশ করে দিল একটা।
ঠিক আছে, আমার বাসুর না।
দুধের বাছুর যে দাগ যে দিবা
না ভাই,
কত বলছেন? কত কত চাইছে উনি?
এ সাতচল্লিশ
শাহিওয়ালের বকনা বাচ্চা,
এক হাজার
শাহীওয়াল বাচ্চা।
দু হাজার দেওয়া যাবে?
কত বলছেন? শাহীওয়াল বাচ্চা।
বেচা
শাহিওয়ালের বকনা
সাইলে বকনা পঁচাশি হাজার বলছি, পঁচাশি বলছি, একশো চাই।
কত? পঁচাশি। কত চাইছে উনি? একশো চাই। শাহিওয়ালের বকনা, কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা, রেডি বকনা। আমদানি ভরপুর আজকে আমরা দেখছিলাম।
মিলেতে
কত বলছেন?
ছত্রিশ।
ছত্রিশ।
পঁচাশি হলে নিয়ে আয়, দিলে নিয়ে আয়।
পঁচাশি।
রানীগঞ্জ রানীগঞ্জ।
শাহিওয়ালের বকনা বাচ্চা।
তোমার এখানে কত টাকা? কও ও আটত্রিশ হয়, তিরিশ করে দিলে না?
দেন কেন মুখ পাঁচটা আনি দেন।
কত বলছেন? কত?
এক হাজার করে দিলে হবে, এক হাজার করে পাঁচ হাজার এক হাজার করে দিলে
পাঁচ হাজারের জমানায় পাঁচ হাজার দিবে পাঁচ হাজারের দিন।
শাহিওয়ালের বকনা, প্রচন্ড রোদের তাপ।
তিরিশ করে দিলে একবারে দাম চাইলে কি দাম চাচ্ছিলে? বাইগুন বেচ পাইছে হাটত
কত বলছেন?
একত্রিশ,
একত্রিশ। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে।
চললাম একটু দেখি।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে শাহাদত ভাই কয়টা হলো টোটাল?
আটটা হয়েছে এখানে।
আচ্ছা, কার জন্য হয়ে গেল? ভাইয়ের জন্যে।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
গাজীপুর কোনাবাড়ি থেকে।
হ্যাঁ, শাহাদত ভাইকে কিভাবে পাইলেন?
গাজীপুর কোনাবাড়ি ইউটিউবের মাধ্যমে পেয়েছি।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো শাহাদত ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, লোক হিসাবে ভালো,
লোক হিসাবে কেমন? আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
কেনাকাটাও ভালো।
ভালো। আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন ভাই? আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য।
আগে হাটে করে দিছি।
আচ্ছা, আগে হাটে দিছেন?
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ দর্শক শুনছিলেন, আগের হাটে গরু দিছে।
এই দুটো বাচ্চা হয়।
আচ্ছা এইটা, আচ্ছা এটা কত হয়েছে?
হ্যাঁ, সাড়ে চৌত্রিশ।
সাড়ে চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ।
এগুলো সাইকেলের
শাহীওয়াল।
হাই কোয়ালিটির বড় গরু,
আচ্ছা, কোয়ালিটি। আচ্ছা, এটা কত হয়েছে?
ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো।
পাঁচশো।
বয়সটা কেমন হবে?
দুধ বয়স কি বলতো, দুধের দাঁত।
দুধের দাঁত।
হ্যাঁ, বয়স নাই এগুলো গরু।
আচ্ছা, এই পাশেরটা
সাতচল্লিশ।
সাতচল্লিশ, শাহিওয়ালের মধ্যে বকনা, সাতচল্লিশ হাজার। বেশ সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে শাহাদত ভাই। এই পাশেরটা কত হয়েছে ভাই?
একই দাম।
কত?
সাত হাজার।
সাত, সাঁইত্রিশ, সাঁইত্রিশ। এই পাশেরটা
এই পাশে এগুলো হয়
আ এটা কত হলো?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ। এই পাশেরটা একত্রিশ, একত্রিশ হাজার।
একত্রিশ। এই দুটো সাইওয়ালের,
এটা শাহিওয়ালের
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ,
তেত্রিশ।
তেত্রিশ। তাহলে এগুলো আজকে কালেকশন।
এলে
গাজীপুর কোনাবাড়ি, গাড়ি ভাড়া এগারো হাজার।
সোনার বাড়ি এগারো হাজার।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
করলে হবে। হ্যাঁ, পাবো।
আর দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার শাহাদত ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।